আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার নিজের হাতে তৈরি করা কিছু জুয়েলারি কালেকশন। কিছুদিন আগে আমার হঠাৎ করে মাথায় ভূত চেপে বসেছিল যে আমি বিজনেস করব। তো এর জন্য আমি কি বিজনেস করব, জুয়েলারি বিজনেসটা শুরু করব। আমি চাচ্ছিলাম আমার জুয়েলারিগুলো একটু ইউনিক হোক, আমি হচ্ছে সরাসরি জুয়েলারি কিনে না এনে আমি নিজে মেক করব। এর জন্য জুয়েলারি মেটেরিয়ালগুলো কিনে এনে দেন হচ্ছে আমি নিজে তৈরি করেছিলাম সব কিছু। কিন্তু আমার ধৈর্য কম, এর জন্য আর কন্টিনিউ করা হয়নি। এই যে দেখতে পাচ্ছেন এই জুয়েলারিগুলো কিন্তু আমি সব নিজের হাতে তৈরি করেছিলাম। প্রথমে ছোট ছোট যে কিউট কানের দুলগুলো দেখতে পাচ্ছেন ওগুলোও কিন্তু আমার নিজের হাতে তৈরি করা। এখন যে কানের দুলটা দেখতে পাচ্ছেন একটু বড় মধ্যে, এটাও কিন্তু আমার নিজের হাতেই তৈরি করা, আমার নিজে ডিজাইন করা। আমার খুব তাড়াতাড়ি মাথায় আসতো যে আমি কোনটা দিয়ে কোন ডিজাইনটা করব, কোনটা দিয়ে করলে ভালো লাগবে। এর জন্যই মূলত আমি জুয়েলারি বিজনেসটা কন্টিনিউ করতে চাচ্ছিলাম, কিন্তু পরবর্তীতে আমার আর কন্টিনিউ করা হয়নি। অনেকগুলো সুন্দর সুন্দর জুয়েলারি অবশ্য আমার রেডি করা ছিল, যেগুলো কিনা আমার এখন হাতের কাছে নেই। আর এই যে দেখতে পাচ্ছেন একটা লং মালা, এটা কিন্তু শাড়ির সাথে পরলে অনেক সুন্দর লাগে, আর এটা কিন্তু অনেক সুন্দর দেখতে বাস্তবে। ডিজাইনটা কিন্তু আমার একদমই নিজের করা, কাউকে কপি করা না। এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর হয়েছিল, আমার কাছে খুবই ভালো লেগেছে দেখতে। খুব বেশি ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু অনেক সুন্দর বাস্তবে এটা দেখতে। আমি আসলে এটা বানানোর পর নিজেই অনেক মুগ্ধ হয়ে গিয়েছিলাম। এই ডিজাইনটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এটার সাথে কিন্তু অনেক সুন্দর একটা ম্যাচিং করে চকার বানিয়েছিলাম, ওইটা অবশ্য আমার কাছে নাই এখন, ওইটা আমি শ্বশুরবাড়ি রেখেছি, যার জন্য দেখাতে পারছি না। কারণ ওই চকারটা আমার অনেক বেশি পছন্দের ছিল, আর ওইটা আমি অনেক জায়গায় অনেক বেশি পরেছি। এই তো এখানে একটা আমি পায়েল বানিয়েছিলাম, এটা কিন্তু অনেক সুন্দর ছিল ডিজাইনটা। এখন হচ্ছে অবশ্য উল্টাপাল্টা হয়ে গেছে, বেশি বোঝা যাচ্ছে না, কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। এই যে দেখেন এই ডিজাইনটা কিন্তু অনেক বেশি সুন্দর, পায়েতে পরলে অনেক বেশি সুন্দর লাগে। পাওয়ার ডিজাইনের সাথে নিচে হচ্ছে সাদা পার্ল দিয়ে দিয়েছিলাম, এটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে দেখতে, পায়ে পরলে অনেক বেশি সুন্দর লাগে। আর এখানে আরেকটা পায়েলের ডিজাইন আছে, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর। এখানে সেম ডিজাইনই, জাস্ট হচ্ছে পার্লগুলো গোল্ডেন কালার ম্যাচিং করে দেওয়া হয়েছে। এই ডিজাইনটা অনেক বেশি সুন্দর, আর পায়ে পরলে অনেক বেশি সুন্দর লাগে, দেখেই বুঝতে পারছেন। একদম সিম্পলও না, আবার খুব বেশি গর্জিয়াসও না। আরও অনেকগুলো জুয়েলারি আমি মেক করেছিলাম, যেগুলো কিনা আমি আমার বান্ধবীদের গিফট করে দিয়েছি। অলরেডি হচ্ছে আমার মাথা থেকে বিজনেসের ঝোঁকটা চলে গিয়েছে। আমি মানে খুব বেশি ধৈর্য ধরে একসাথে থাকতে পারি না অনেকদিন। একটা কাজের মধ্যে একসাথে লেগে থাকলে, অনেক বছরের পর বছর লেগে থাকলে তারপরে না হচ্ছে একটা সফলতা পাওয়া যায়, কিন্তু আসলে আমার এত ধৈর্য নেই। এই তো তারপরে আরেকটা শপিং ব্যাগে আমার অনেকগুলো জুয়েলারি ছিল। তো এখানে দেখতে পাচ্ছেন যে কী কী আছে, আমি একটু ডিটেলসে দেখিয়ে দিব। এই তো এখানে একটা লং মালা আছে, এটাও কিন্তু শাড়ির সাথে পরলে অনেক বেশি সুন্দর লাগে। ডিজাইনটা কিন্তু অনেক বেশি সুন্দর আর ইউনিক। আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন যে ডিজাইনগুলো আসলেই অনেক বেশি ইউনিক, আর এটা সচরাচর দোকানে বা অন্য কোনো জায়গায় আপনারা দেখতে পারবেন না, কারণ এগুলো আমি সবগুলো ইনস্ট্যান্ট বসে ইনস্ট্যান্ট হচ্ছে মেক করেছি, যেগুলো দেখে বোঝার উপায় নাই যে এগুলো আসলে দোকানের না নিজের বাসায় তৈরি। আমি তো অলরেডি বিজনেসের হাল ছেড়ে দিয়েছিলাম, যদি আপনারা চান তাহলে আবার কোনো এক সময় কন্টিনিউ করব। তো আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আপনারা যদি সাপোর্ট করেন তাহলে কিন্তু হচ্ছে বিজনেসটা এগিয়ে নেওয়া পসিবল, তাছাড়া কিন্তু পসিবল হবে না। এই তো আর এরপরে হচ্ছে একটা চকার আছে, এই চকারটাও কিন্তু ছিল অনেক বেশি সুন্দর।
গলার পরা পরা অবশ্য ভালো বুঝতে পারতেন যে আসলে এটা কত বেশি সুন্দর ছিল। এটার আগে কথা বলতে বলতে আমি যে ঝুমকাটা দেখিয়েছিলাম এটা কিন্তু আমার হাতে বানানো না, এটা কেনা ছিল। দেখেন অলরেডি যে কাপড়ের ওপর যে ময়লাগুলো পড়তেছিল এটার উপরে রংটা উঠে গিয়েছে, কিন্তু আমার জুয়েলারিগুলো একদমই চকচক করতেছিল। আর এই চকার আর হচ্ছে লং সীতাটার ওপর হচ্ছে এই যে ম্যাচিং করে টিকলি বানানো হয়েছিল, এই টিকলিটা কিন্তু অনেক বেশি জোস, অনেক বেশি সুন্দর। এই জুয়েলারি সেটের হচ্ছে পিকচারটা অ্যাড করে দিব, তাহলে বুঝতে পারবেন এই জুয়েলারিটা কত বেশি সুন্দর ছিল। আর এই তো এরপরে আছে খুব সুন্দর কিউট এক জোড়া কানের দুল। এই কানের দুলটাও কিন্তু আমার অনেক বেশি পছন্দের আর অনেক বেশি সুন্দর ছিল। জিনিসটা ছোট বাট দেখতে অনেক কিউট আছে কিন্তু, যারা ছোট কানের দুল পছন্দ করেন তাদের জন্য একদমই পারফেক্ট। আর এই যে এরপরে আমি দুইটা মালা তৈরি করেছিলাম, এটা কিন্তু আমি প্রথমের দিকে বানিয়েছিলাম, এই যে দেখতে পাচ্ছেন এটাও বেশ ভালোই হয়েছিল যদি একদম শুরুতে বানিয়েছিলাম। যখন আপনি গলার সাথে মিশিয়ে পরবেন এই জিনিসটা কিন্তু দেখতে বেশ ভালো লাগে, সুন্দরই হয়েছিল। সেম প্যাটার্নে হচ্ছে এই যে আরেকটা ডিজাইন করা হয়েছে, পাতা ডিজাইন আর কি, এটাও কিন্তু বেশ ভালোই ছিল, গলার মধ্যে পরলে অনেক বেশি সুন্দর লাগে। তো প্রথম অবস্থায় বা নতুন অবস্থায় এটা কিভাবে কি করব বুঝে উঠতে পারতেছিলাম না, তারপর আস্তে আস্তে ঠিক হয়ে গিয়েছে। জুয়েলারিগুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।